বিভিন্ন রোমাঞ্চকর ও শিহরণ জাগানো ভূতের গল্প শুনতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেল রাতের হাতছানি। নমস্কার, আপনি শুনছেন রাতের হাতছানি। আমি দেবলীনা আছি আপনার সাথে। আজ আবারও একটি ভৌতিক গল্প নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। গা ছমছমে ভূতের গল্প যদি আপনাদের ভালো লাগে, আমাদের কাজ যদি আপনাদের ভালো লাগে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সহযোগিতা আমাদের কাজের অনুপ্রেরণা। চলুন শুরু করা যাক আজকের গল্প।
কুপার সাহেবের বাংলো।
কাজ শেষ হতেই স্টেশনের দিকে রওনা হলাম। নামেই স্টেশন, টিনের ছোট একটা চালা, সেখানে টিকিট বিক্রির বন্দোবস্ত। সাড়ে দশ হাত প্ল্যাটফর্ম, দুটি টিমটিমে তেলের বাতি। স্টেশনে যখন গিয়ে পৌঁছলাম তখন সাড়ে সাতটা। কেউ কোথাও নেই, টিকিট ঘর বন্ধ। প্ল্যাটফর্মের উপর কে একজন ঘুমোচ্ছিল। আমার আওয়াজে উঠে বসল। তাকে জিজ্ঞাসা করলাম, ট্রেন কটায় রে? জামশেদপুরে ফিরব। লোকটা আদিবাসী, দুহাতে চোখ মুছে বিস্মিত দৃষ্টি মেলে কিছুক্ষণ আমাকে দেখল। তারপর বলল, সাড়ে ছটায় শেষ ট্রেন চলে গিয়েছে বাবু, আবার ট্রেন কাল বেলা দশটায়। সর্বনাশ, তাহলে রাত কাটাবো কোথায়? শীতকাল, এক একবার হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন গায়ে হাজার ছুঁচ ফুটছে। স্টেশনে কোথায় শোব তার উপায় নেই। তাড়াতাড়ি বেরিয়ে এলাম। সাইকেল রিকশারও চিহ্ন নেই। লোকটা বোধহয় আমাকে নামিয়ে দিয়েই চলে গেছে। আবার প্ল্যাটফর্মে ফিরে এলাম আদিবাসীর সামনে। হ্যাঁ রে, এখানে কোথাও হোটেল আছে? হোটেল? লোকটা এমনভাবে চেয়ে রইল, হোটেল শব্দটা যেন সে জীবনে এই প্রথম শুনছে। বুঝিয়ে দেবার ভঙ্গিতে বললাম, সরাইখানা, যেখানে রাতটা কাটাতে পারি।
না বাবু। কথা শেষ করেই লোকটা গায়ে কাপড় টেনে শুয়ে পড়ল। সঙ্গে সঙ্গে নাসিকার ধ্বনি। এরপর ধাক্কা দিলেও উঠবে এমন মনে হলো না। সঙ্গে বিছানাপত্র বা বাক্স প্যাটরা কিছুই ছিল না, থাকবার কথাও নয়। শহরের অফিস থেকে এখানে একটা জরুরি চিঠি বহন করে এনেছিলাম। বন বিভাগের ছোট্ট একটা অফিস আছে, সেখানে একটা টেন্ডার পৌঁছে দেওয়া। আসবার সময় বাসে এসেছিলাম, যাবার সময় শুনলাম বাস বন্ধ। পথের মাঝখানে একটা বাস বুঝি মানুষ চাপা দিয়েছে, ব্যাস তাই নিয়ে হৈ হৈ কাণ্ড। ইট মেরে গোটা কয়েক বাস অচল করার পর বাস আর যাচ্ছে না। অপেক্ষা করে করে ক্লান্ত হয়ে একটা সাইকেল রিক্সা ধরে স্টেশনে এসেছিলাম। ট্রেনেরও এই ব্যাপার। এই ঠান্ডায় এভাবে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকলে জমে যাবার আশঙ্কা। যেভাবেই হোক আশ্রয় একটা খুঁজতেই হবে। আলোয়ানটা কোটের উপর ভালো করে জড়িয়ে হাঁটতে আরম্ভ করলাম। দুপাশে ঘন জঙ্গল, বন্য জন্তু আছে কি না ঈশ্বর জানেন। উপস্থিত জোনাকির ঝাঁক দেখা যাচ্ছে। সমস্ত শরীর ঠকঠক করে কাঁপছে, বারবার হাঁটুতে হাঁটুতে ঠোকাঠুকি হয়ে যাচ্ছে। বুকের মধ্যে এমন শব্দ হচ্ছে যে কোনো মুহূর্তে হৃদস্পন্দন থেমে যেতে পারে। অনেকটা চলার পর জঙ্গলের এলাকা পার হলাম। লোকালয়ের চিহ্ন নেই, কুলিদের দু একটা ঝুপড়ি, সেখানে আশ্রয় চাওয়া অর্থহীন। অন্ধকার রাত, আকাশে চাঁদ নেই, একটা নক্ষত্রও নয়। ভাবলাম বন বিভাগের অফিসেই চলে যাই, প্রহরীকে ডেকে তুলে তার ডেরায় রাত কাটাবার ব্যবস্থা করি। আন্দাজে রাস্তা ধরে অনেকটা চললাম। তেপান্তরের মাঠ, মাঝে মাঝে আগাছার ঝোপ। আসবার সময় এ মাঠ দেখেছিলাম বলে মনে পড়ল না, তার মানে রাস্তা ভুল করেছি। শুধু কি কনকনে শীত, সকালে পেটে শুধু চা রুটি পড়েছিল, ব্যাস, তারপর থেকে পেট খালি। ভেবেছিলাম বাস যখন মাঝে মাঝে থামে তখন রাস্তার পাশের দোকান থেকে কিছু কিনে নেব। হাত ঘড়ি দেখে বুঝলাম প্রায় আড়াই ঘন্টা ধরে ঘুরপাক খাচ্ছি।
গাছ দেখে মনে হচ্ছে একই জায়গায় ঘুরছি। এভাবে সারা রাত ঘুরলে তো মারা পড়ব। এবার রাস্তা ছেড়ে মরিয়া হয়ে মাঠের মধ্যে দিয়ে কোনাকুনি হাঁটতে শুরু করলাম। উঁচু নিচু জমি বারবার ঠোক্কর লাগলো। কাঁটা গাছে পায়ের ছাল রক্তাক্ত হলো। হঠাৎ সামনের দিকে চেয়ে চমকে উঠলাম। অন্ধকারেও দেখা যাচ্ছে সাদা একতলা বাড়ি, টালির ছাদ। ক্লান্ত দুটি পা টেনে নিয়ে কোনো রকমে বাড়ির দরজায় গিয়ে উপস্থিত হলাম। মনে মনে ঠিক করলাম, যারই বাড়ি হোক হাতে পায়ে ধরে আশ্রয় ভিক্ষা করব। বিছানার দরকার নেই, মেঝের ওপর শুয়ে থাকব, তবু তো মাথার ওপর একটা আচ্ছাদন থাকবে। আমি ঠেলবার আগেই দরজা খুলে গেল। পাদ্রির পোশাক পরা দীর্ঘ চেহারার একটি লোক হাতে হ্যারিকেন নিয়ে দাঁড়ালো।
কে?
আমি শরণার্থী, শীতে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছি। দয়া করে যদি একটু আশ্রয় দেন আজ রাতটুকুর জন্য।
আসুন আসুন।
পাদ্রি একপাশে সরে দাঁড়ালো। আমি তার গা ঘেঁষে ছুট্টে ভেতরে গিয়ে দাঁড়ালাম। সামনেই আগুন জ্বলছে, ফায়ার প্লেসে অনেক কাঠ জড়ো করা। আমি আগুনের সামনে বসে হাত পা সেঁকতে লাগলাম। আহ, কি আরাম! ঈশ্বর করুণাময়, প্রাণটা বাঁচল। পাদ্রি দরজা বন্ধ করে পেছনে এসে দাঁড়ালো।
এখানে কোথায় এসেছিলেন?
বন বিভাগের অফিসে।
বন বিভাগের অফিস? এটা তো এখান থেকে মাইল দশেকের কম নয়।
আমার দুর্ভোগের কাহিনী বললাম। পাদ্রি সমবেদনাসূচক শব্দ করে বলল,
পোর বয়, অনেক কষ্ট পেয়েছেন। বুঝতে পারছি আপনি খুব ক্ষুধার্ত, কিন্তু আমার ভাঁড়ার একেবারেই খালি। আমি আর প্রায় খেয়ে নিয়েছি। বোধহয় একটা ডিম পড়ে আছে, ওটাই আপনাকে দিতে পারি।
মানুষ যতদিন থাকবে ভূতের অস্তিত্ব ততদিন থাকবে। আমরা ভয় পেতে ভালোবাসি, সেজন্য অলৌকিক কাহিনীর সৃষ্টি হয়েছে। বিভিন্ন বই থেকে বিভিন্ন লেখকের ভৌতিক গল্পগুলিকে বাছাই করে আমরা আমাদের চ্যানেলে তুলে ধরছি। বিভিন্ন গল্পের কাহিনী ছোট এবং বড়দের মন কেড়ে নেওয়ার মতো। সকলের মুখে হাসি ফোটাতে পারলেই আমাদের এই চেষ্টা সার্থক হবে।